Education For Bright পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। অষ্টম শ্রেণী, বিষয় গণিত, ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, পৃষ্ঠা নং 90 এর ৮ নং অঙ্কটা আজ আমরা করব। কি বলেছে? 9% হারে 2000 টাকার 10 বছরের মুনাফা 8% হারে 5000 টাকার কত বছর মুনাফার সমান হবে? এখানে কিন্তু আমাদের দুইটা জিনিস বুঝতে হবে। সেটা হচ্ছে 9% হারে 2000 টাকার 10 বছরে, আবার 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফা সমান হবে। তাহলে আমাদের সময়টা বের করতে হবে, অর্থাৎ বছরটা বের করতে হবে যে কত বছর হয়। তাহলে আমরা এখানে কিন্তু 9% হারে, আর হচ্ছে কি আসল আছে কত? 2000 টাকা। তাহলে আমরা জানি আই সমান PRN। তাহলে আমরা এখানে লিখতে পারি, এখানে আসল পি সমান আছে কত? 2000 টাকা। আর সময় এন সমান 10 বছর। আর মুনাফার হার কিন্তু এখানে দেওয়া আছে 9%। মুনাফার হার আর সমান হচ্ছে 9%। তাহলে আমরা 9 ডিভাইডেড বাই কত? 100। অর্থাৎ 9কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি তাহলে কত আসবে? 0.09। তাহলে আমরা মুনাফার হার পেয়ে গিয়েছি। এখন আমরা কিন্তু পেয়েছি, আমরা জানি আই সমান PRN বা আই সমান, তাহলে পি এর মান দেওয়া আছে কত? 2000 গুণ আর এর মান দেওয়া আছে কত? 0.009 গুণ এন এর মান দেওয়া আছে কত? 10 বছর। বা আই সমান, আমরা এই দশমিক যদি আবার উঠিয়ে দিই তাহলে এখানে কি করব? 2000 গুণ 9 গুণ হচ্ছে কত? 10। আর দশমিকে এক হবে, দশমিকের পর যত সংখ্যা তত শূন্য, অর্থাৎ দুইটা সংখ্যা আছে দুইটা শূন্য দেবো। তাহলে আমরা এই শূন্য কাটবো, এই শূন্য কাটবো, এইটা কাটবো, এইটা। সুতরাং আই সমান কত হবে? 9 দুয়ে 1800 টাকা।
আমরা কিন্তু আই এর মানটা পেয়ে গেছি। এখন আমরা কিন্তু 10 বছরেরটা করেছি। এখন আমরা পরবর্তীতে কি বলেছে, 8% হারে 5,000 টাকার কত বছরের মুনাফা হবে? আমরা কিন্তু মুনাফা পেয়ে গেছি 1,800 টাকা। তাহলে আবার কি বলেছে, আসল পি সমান কত পেয়েছি, 5,000 টাকা, 5,000 টাকা। এরপরে মুনাফার হার আর সমান কত আছে, 8%। তা 8%কে আমরা করব সমান 8 ডিভাইডেড বাই কত, 100, অর্থাৎ পার্সেন্টেজ আছে। তাহলে আমরা 0.08, অর্থাৎ 8কে যদি আমরা 100 দিয়ে ভাগ করি ক্যালকুলেটর আমরা করে দেখতে পারি। আর আমাদের কিন্তু চেয়েছে কি সময়কাল, তাই সময়কাল এন সমান কত বছর আমাদের বের করতে হবে। তাহলে আবারও আমরা জানি কি সরল মুনাফা আই সমান PRN, আমরা জানি সরল মুনাফা আই সমান PRN বা PRN সমান আই লিখতে পারি। তাহলে আমাদের এখানে কিসের মান বের করতে হবে, এন এর মান, বা এন সমান I divided by PR, বা এন সমান আমরা আই এর মান কিন্তু পেয়েছি 1800 টাকা পেয়েছি। অর্থাৎ আমরা এই যেখানে কিন্তু প্রথমে দেখিয়েছি যে আই সমান 1800, অর্থাৎ প্রথমে 8% হারে 2000 টাকা 10 বছরের মুনাফা পেয়েছি কত, 18, ওইটা কিন্তু আমরা এখানে লিখব 1800 টাকা। আর পি এর মান পেয়েছি কত, 5000 টাকা, গুণ আর এর মান পেয়েছি কত, 0.08 সমান আমরা 1800 গুণ আমরা এইটাকে দশমিকে 1 দেবো, দশমিকের পর কতটা সংখ্যা 1 2, দুইটা শূন্য দেবো, আর নিচে কত হবে 5000 গুণ 8। এখন এটা যদি আমরা কাটাকাটি করি, অর্থাৎ এই দশমিক কিন্তু আমরা উঠিয়ে দিয়েছি, তাহলে এই শূন্য কাটতে পারি, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য, এই শূন্য কাটবো। তারপরে আমরা এটাকে কত? 5 দিয়ে যদি দিই, 5 দিয়ে কাটাকাটি করলে কত হবে? 3 5 15, 16 17 18, কত? 30, 5 6 30। এরপরে আমরা কিন্তু 4 দিয়ে কাটতে পারি। 4 দিয়ে যদি কাটি, 4 দিয়ে 8, 4 9 36, তাই সমান 9/2। এটাকে যদি আমরা ভাগ করি, অবশ্য ক্যালকুলেটরে ভাগ করলে বা ভাগ আমরা দেখেই দিতে পারি, কত হবে? 4 দিয়ে 8, 1 দিব দশমিক আনলাম 0, কত? 5, 5 দিয়ে 10, তাহলে মিলে গেছে। তাহলে কত হলো? 4.5 বছর। তাহলে আমরা এখানে লিখতে পারি সমান 4.5 বছর, এটি উত্তর লেখা যাবে। আর আমরা কিন্তু 4 বছর কত লিখতে পারি? 6 মাস কিন্তু লেখা যায়। আমরা যদি বছর, দিন, মাস, বছর যদি হিসাব করি আমরা, তাহলে 4 বছর কত হবে? 6 মাস। তাহলে লিখতে পারি বা 4 বছর 6 মাস, এটাই অ্যান্সার। অঙ্কটা কিন্তু খুব সহজ, অর্থাৎ আমাদের দুইটি স্টেপ অঙ্কটা করতে হবে। সেটা হচ্ছে যে এখানে বলেছে 9% হারে 2000 টাকার 10 বছরের মুনাফা 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফা সমান হবে। আমরা কিন্তু প্রথমে 9% হারে অর্থাৎ 2000 টাকার 10 বছরেরটা আমরা কিন্তু এখানে বের করেছি। কি বের করেছি? সরল মুনাফাটা বের করেছি। তো সরল মুনাফা কত ছিল? 1800 টাকা। সেম একই আবার বলেছে আমাদের 8% হারে 5000 টাকার কত বছরের মুনাফা হবে, অর্থাৎ সেই সময়টাই সময়কালেই বের করতে বলছে। তাহলে আমরা এখানে কিন্তু এই আইয়ের মান অর্থাৎ সরল মুনাফা সমান 1800 টাকা, আসল আছে কত? পি সমান 5000 টাকা, আর মুনাফার হার কত পার্সেন্ট? আর সমান 8%। তো এটা আমরা 100-তে অর্থাৎ শতকরা প্রকাশ করেছি, তাতে কি হয়েছে? 0.08, এবং সময়কাল সমান এন, অর্থাৎ সময়কালটাই আমাদের বের করতে বলবে একই নিয়মে। তাহলে আমরা জানি সরল মুনাফা সমান আই সমান PRN, আবার PRN সমান আই, অর্থাৎ অবশ্যই আমরা এইভাবে করব। যদি আমাদের আই সরল মুনাফা কখনো প্রশ্নে যদি না চায়, তাহলে অবশ্যই পি এর মান, আর এর মান বা এন এর মান আমরা স্থানান্তরণ করলে আমাদের কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম হবে। কারণ এখানে পি এর মান যদি চাই তাহলে উপরে I divided by আর যেটা থাকবে, আর এর মান যদি চাই I divided by PN থাকবে, এন এর মান যদি চাই তাহলে I divided by P R থাকবে। তাহলে এখানে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম। আমরা এটি একটু অবশ্যই ফলো করব।
এরপরে আমরা কাটাকাটি করলেও বা করেছি, তাহলে আমাদের দশমিকে আসছে কত? 4.5। এটা লিখলেও হবে যে 4.5 বছর বা 4 বছর 6 মাস, এটি উত্তর। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। Education For Bright পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে দেখার অনুরোধ করা হলো।